বৌমা, ও বৌমা, এত বেলা অবধি ঘুমালে হবে নাকি? সবাইকে চা দিতে হবে তো। এটা কি তোমার বাবার বাড়ি নাকি? এত বেলা অবধি ঘুমাচ্ছ যে তুমি, ওঠো তাড়াতাড়ি। হ্যাঁ মা, উঠছি। হ্যাঁ। আরে বৌমা, কি করছো এসব? এটা কি তুমি তোমার বাবার বাড়ি পেয়েছো নাকি? আমার বাড়িতে এরকম যা ইচ্ছা করলে চলবে না। তুমি তোমার বাবার বাড়িতে যা করে এসছো এসছো, এই বাড়িতে এইসব চলবে না। আরে আরে বৌমা, তুমি কি করছো? ওই মেশিনে জামা কাপড় ঠিক করে পরিষ্কার হয় না। তুমি তোমার বাপের বাড়িতে যা পেরেছো করে এসছো। আমার বাড়িতে হাতে জামা কাপড় কাচতে হয়, হাতে জামা কাপড় কাচলে তবে পরিষ্কার হয়। তোমার বাবার বাড়িতে কি তুমি এইটুকুও শেখাইনি?
Tomorrow.
মা, মা, এই নিন আপনার চা। কটা বাজে, তুমি এখন চা নিয়ে এসছো? না, আসলে আপনি আপনার বাবার বাড়িতে এই সময় উঠতেন তো, তাই আসলে আমি আপনার বাবার বাড়ির মতোই করার চেষ্টা করছি, এই আর কি। কি মা, আপনি যদি একটু আপনার বাবার বাড়ির মতো রান্না করেন তাহলে একটু ভালোই হয়। আসলে আমি তো জানি না আমার বাবার বাড়িতে কি রান্না করতো, তাই আমি কালকে নিজের মতো রান্না করছিলাম। তাই আজকে আপনি যদি আপনার বাবার বাড়ির মতো একটু রান্না করেন তাহলে বেশ ভালোই হয়। বলছি কি যে জামা কাপড়গুলো আপনি একটু যদি আপনার হাত দিয়ে কেচে দিতেন তাহলে একটু ভালো হয়। আসলে আমি আমার বাবার বাড়িতে তো হাত দিয়ে কোনোদিন কাচিনি, তাই যদি আপনি একটু আপনার হাত দিয়ে এগুলো কেচে দিতেন, আপনি আসলে ভালো জানেন কিভাবে কাচতে হয়, তাহলে একটু ভালোই হয়, এই আর কি। বৌমা, তুমি তোমার মতন করেই করো, এটাও তো তোমার বাড়ি নাকি? আমি তো তোমাকে এমনিই বলছিলাম, তুমি তোমার মতো করেই করো।